গত ক্লাসে আমরা মধ্যক নির্ণয় করছি, এই ক্লাসে আমি মধ্যক তুলছি। কারণ কি? কারণ হইতেছে এটা মধ্যকের ব্যতিক্রম নিয়ম। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। আমরা কি করছি, কুমিল্লা বোর্ড বিশ তুলছি, প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করতে বলছে। আমরা কাজ শুরু করলেই বোঝা যাইব কি কারণে এটা ব্যতিক্রম। ঠিক আছে, কাজ শুরু হইলো। আমি একটু কাজ আগে থেকেই কইরা রাখছি, ঘরগুলি রেডি করছি, শ্রেণী ব্যক্তি তুলছি, গণসংখ্যা তুলছি। এবার কাজ হইতাছে ক্রমযোজিত গণসংখ্যা তোলার। কত দেওয়া আছে? তিন। লেখা দিলাম এইখানটাতে তিন। এরপর কি করতে হয় জানা আছে, এই ঘর তার নিচের ঘর দুজনের যোগফল এইখানটাতে, তাইলে পাঁচ আর তিন হইল আট। এবার এই দুজনের যোগফল এইখানটাতে দশ আর আট আঠারো, এই দুজনের যোগফল এইখানটাতে কত হইল তিরিশ, তার সাথে চার যোগ চৌত্রিশ, তার সাথে দুই যোগ কত হইল ছত্রিশ। আর এই সবগুলির যোগফল এন সমান কত? ছত্রিশ। ঠিক আছে ঘটনা। এবার আমরা মধ্যক যেভাবে করে ওই কাজটা শুরু করি, এখানে জায়গা হবে এখানেই লিখি, এখানে n is equal to thirty six। সুতরাং আমাদের n by two এর মান দরকার। N by two is equal to thirty six by two is equal to কত হইল? আঠারো। এইখানেই প্রবলেমটা। দেখো তো ক্রমযোজিত গণসংখ্যার আঠারো আর আমাদের বেরো হয়েছে এন বাই টু এর মান কত? আঠারো। দুটো কি সেম সেম হয়ে গেছে না? তাইলে আমাদের এই ঘরটারে মধ্যক আকারে ধরা যাইব না, এটাই হইতেছে প্রবলেমটা। ঠিক আছে, প্রবলেমটাই হইতেছে এইখানে, যখন এন বাই টু এর মান আমাদের ক্রমযোজিত গণসংখ্যার সাথে হুবহু মিল্লা যাইব, তখন আমাদের ওই ঘরটার আর মধ্যক হিসেবে নেওয়া যাইব না, আমাদের নিতে হইব তার নিচের ঘরটা। এর জন্য একটু বাংলা কথা লিখতে হইব, তো বাংলা কথাটা লিখি। আহ এইখানে হইব, হ্যাঁ এইখানেই করি। অর্থাৎ মধ্যক হলো কত পাইছি আমরা? আঠারো পাইছি। তাই লিখতেছি মধ্যক হলো আঠারোতম পদের মান। তাইলে হিসাব মতে এই ঘরটা হওয়া উচিত ছিল আমাদের মধ্যক শ্রেণী, কিন্তু আমাদের এই ঘরটা হইব না, আমাদের হইব এর পরের ঘরটা। এই ঘরটা আমরা কিভাবে লিখতে পারি? আঠারোতম পদের অবস্থান কোন ঘরটাতে? আঠারোতম পদ বাউন্ন থেকে সাতান্ন ঘরে, বাউন্ন থেকে সাতান্ন শ্রেণীতে।
যা ওই শ্রেণীর কার সমান? ক্রমযোজিত গণসংখ্যার সমান। ওই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার সমান। এইটুক কথা তোমার লিখতে হইব। তাইলে আমাদের মধ্যক শ্রেণী হইব তার পরেরটা, তাই লিখতেছি সুতরাং মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী এই ঘরটার নিচেরটা, তাহলে আটান্ন থেকে তেষট্টি। ঠিক আছে, আমাদের কাজ হয়ে গেছে। এবার আমরা মধ্যক শুরু করি। আমাদের বাংলা কথাটুকু লিখছি। এবার মধ্যকের নিয়ম আমরা আগের ক্লাসটাতে যেই রকম করছি হুবহু ওই রকমই। তাহলে মধ্যকের সূত্রটা লিখি, মধ্যক is equal to L plus N by two মাইনাসের F C into H by F M. এবার এদের মানগুলি একটু লিখি। এল এর মান কত? যার আমরা মধ্যক শ্রেণী ধরছি তার নিম্নসীমা, তাহলে কত? আটান্ন। এন বাই টু এর মান কত? এন বাই টু এর মান জানছি আমরা আঠারো। N by two is equal to আঠারো। এটা না লিখলেও চলে, কিন্তু আমরা প্রতিটি লাইন বাই লাইন লিখে যেতেছি। এফসি, এফসি কিভাবে বের করতে হয় আমরা জানাইছি, তা আমরা আবার একটু বইলা নিই। আমরা এই ঘরটার মধ্যক শ্রেণী ধরছি, এই শ্রেণীর উপরের যে ক্রমযোজিত গণসংখ্যাটা আছে তার আমরা কি বলি? এফসি বলি। তাহলে এফসির মান কত? আঠারো। এবার হইতেছে এইচ, এইচ হইতেছে এই দুই ঘরের পার্থক্য। এখানে ভুলটা হইতে পারে চল্লিশ থেকে পাঁচচল্লিশ, এটা আমরা হিসাব করতে গেলে পাঁচ পাই, কিন্তু আমরা জানি এই অঙ্কগুলি করতে গেলে চল্লিশটা আমার সাথে নিতে হইব। তাহলে কিভাবে? চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, কয়টা ঘর হয়েছে? ছয়টা মোট। তাইলে এইচ এর মান কত? সিক্স। তারপর ফাইনালি এফ এম, দেখো তো আমরা কোন ঘরটা সিলেক্ট করছি, এই ঘরটা সিলেক্ট করছি না, তাইলে এইখানে কে আছে গণসংখ্যা? সে হইতেছে আমাদের এফ এম, কত? বারো। তাহলে লেখা দাও বারো। আমাদের এফ এম এর মান বারো। সবার মান একটু বসাই। এল এর মান কত পাইলাম? Fifty eight. N by two এর মান, এন বাই টু এর মান পাইছি আমরা এইটিন। এফ সি এর মান কত পাইছি? তাও এইটিন। এইচ এর মান কত? সিক্স। এফ এম এর মান কত? টুয়েলভ। লিখলাম। এটা থেকে এটা চলে গেল, আঠারো থেকে আঠারো গেলে zero into six by twelve.
আটান্ন। জিরোর সাথে যার এই গুণ ভাগ করি রেজাল্ট জিরোই, আর জিরোর সাথে যার যোগ করি রেজাল্ট যা আছে ঠিক তাই। তাহলে আমাদের অ্যান্সার কত? আটান্ন। তাহলে আমরা কি বুঝলাম? এটা আমাদের মধ্যক হুবহু ওই রকমই। যদি কোনোবার আমাদের এন বাই টু এর মান ক্রমযোজিত গণসংখ্যার সাথে হুবহু মিল্লা যায়, হুবহু মিল্লা গেলে তুমি ওই ঘরটা সিলেক্ট করবা না, সিলেক্ট করবা তার পরবর্তী ঘরটাতে, আর এইটুক বাংলা কথা একটু লিখে দিবা, তাইলে আমাদের ব্যতিক্রম ধর্মী যে মধ্যকটা আছে ওটা হয়ে যাবে। ঠিক আছে?